বাঁকুড়া জেলার শিল্প ও সংস্কৃতির ভাণ্ডারে যুক্ত হলো আরেক গৌরবময় অধ্যায়। জেলার ঐতিহ্যবাহী গ্রাম মালিয়াড়া। প্রবীণ শিল্পী সমরেন্দ্র মিশ্র তার হাতে গড়া ধানের খড়ের অনন্য শিল্পকর্ম নিয়ে এবার পৌঁছচ্ছেন সুদূর বেঙ্গালুরুতে। সেখানকার দুর্গামণ্ডপ সেজে উঠবে এই শিল্পীর শৈল্পিক কারুকার্যে। সমরেন্দ্রবাবুর হাত ধরে জন্ম নিয়েছে এক বিরল শিল্পরূপ। ধানের খড়কে তিনি কখনো সূক্ষ্মভাবে সিজিন করে, কখনো বিশেষ কৌশলে আকারে কেটে গড়ে তুলেছেন অসংখ্য শৈল্পিক নিদর্শন। কৃত্রিম রং বা আধুনিক যন্ত্র নয়, শুধুমাত্র ধৈর্য, অভিজ্ঞতা ও শিল্পীর দৃষ্টিভঙ্গি তার শিল্পকে আলাদা করেছে। ফলে তার তৈরি কাজের মধ্যে যেমন আছে গ্রামের সরলতার ছাপ, ঠিক তেমনই রয়েছে আন্তর্জাতিক মানের সৌন্দর্য। এর আগেও সমরেন্দ্র মিশ্রের শিল্প ভারতের নানা প্রান্তে পৌঁছেছে। দিল্লি, মুম্বাই, চেন্নাই কিংবা কলকাতা দুর্গোৎসবেও দেখা গেছে তার খড়ের কাজ। দেশ বিদেশে প্রশংসা কুড়িয়েছেন এই শিল্পী। হাতে পেয়েছেন অসংখ্য সার্টিফিকেট, স্মারক ও সম্মাননা। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তার সবচেয়ে বড় প্রাপ্তি হলো সাধারণ মানুষের ভালোবাসা ও প্রশংসা। বর্তমানে সমরেন্দ্রবাবুর বয়স আটাত্তর বছর। বয়সের ভারে কিছুটা কাজকর্ম সীমিত হলেও শিল্পচর্চা থামিয়ে রাখেননি সমরেন্দ্রবাবু। পাশে রয়েছেন তার সহধর্মিণী, যিনি এই শিল্পকর্ম তৈরিতে নানা সমস্যায় তাকে সহযোগিতা করেন। দুজনের সম্মিলিত প্রচেষ্টাতে আজও নতুন নতুন সৃষ্টি জন্ম নিচ্ছে তাদের বাড়িতে। স্থানীয়রা গর্ব করে বলেন, আমাদের মালিয়াড়ার এই খড়শিল্প শুধু বাঁকুড়া নয়, গোটা বাংলার গৌরব। এবার সেই শিল্প যখন বেঙ্গালুরু দুর্গোৎসবে পৌঁছাচ্ছে, ঠিক তখনই সত্যি মনে হচ্ছে বাংলার মাটি ঘ্রাণ ছড়িয়েছে সারা দেশে। বিশেষজ্ঞদের মতে সমরেন্দ্র মিশ্রের এই খড়শিল্প কেবল সাজসজ্জার উপকরণ নয়, বরং বাংলার লোকজ ঐতিহ্যের এক মূল্যবান দলিল। যদি সরকারি বা বেসরকারি উদ্যোগে আরও প্রচার প্রসার ঘটে, তবে এই শিল্পের বিশ্ববাজারেও জায়গা করে নিতে সক্ষম। মালিয়াড়ার প্রবীণ এই শিল্পীর হাত ধরে যে শিল্প একদিন সীমানা পেরিয়ে আন্তর্জাতিক মঞ্চে গর্বের সঙ্গে প্রতিষ্ঠিত হবে, সে আশা করছেন গ্রামের মানুষ সহ সমগ্র বাঁকুড়া।
হয়ে যাচ্ছে।
এবছরের কাজ ব্যাঙ্গালোরে যাবে, বাঁকুড়া থিমের উপরেই, বেশিরভাগ জামজায়ের উপরে কাজ বা ধামসা মাদল, সাঁওতাল, বাউল এইসব নিয়েই যাবে ওখানে। ওরা সামনের বছরটা বড় কাজের জন্যে আমাকে ধরেছে আর কি। এটা একবারে টেস্ট করবে কেমন লাগে না লাগে।
একটা প্রত্যন্ত এলাকা মালিয়াড়া, সেখান থেকে কাজ চলে যাচ্ছে ব্যাঙ্গালোরে।
হুম।
মানে কতটা আপনি একটা শিল্পী হিসাবে আনন্দিত বা গর্বিত?
আনন্দ ভালো তো লাগেই, মানে নতুনত্বের আস্বাদন, অনেক মানুষের সঙ্গে পরিচয় ঘটে, বা পরিচিতিটা বাড়ে, আর কাজ করে আনন্দ পায়।
মানুষকে আনন্দ দেওয়াটা তো আমাদের কাজ, আর নিজের আনন্দ পাওয়া, এই আর কি।
এই যে কাজ, এই কাজে মূলত কি কি ব্যবহার করছেন আপনি?
এই তো র মেটেরিয়ালস তো আমাদের খুব কম মূল্যের, খড় তো অ্যাভেলেবেল, কাঁচি, দুটো বাটালি, কিছু কাপড়, মাউন্ট বোর্ড। হুম, যখন বড় বড় প্যান্ডেল হয় তখন আমরা সব কিছু কাপড় চোপড় বা প্যান্ডেলের সরঞ্জাম নিয়েই যাই, সেখানে বসে কাজ করি। হুম, আর বেশিরভাগ কাজটা আমার বাড়িতে হয়ে যায়, ওখানে যেয়ে ফিটিংস করি আর কি।
কতদিন লাগছে এই বেঙ্গালুরুর?
আমার কাজ তো সারা বছরই হয়, শুধু তো দুর্গাপূজার কাজ না, কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান, বইমেলার তোরণ, বা তোমার কোনো মেলার তোরণ, কালী পুজো, সরস্বতী পুজো, সব সব সময়ই ডাক পায়, আর সারা বছরই কাজ চলে। হুম, কাজ থেকে রেডি করেই রাখি, যখন যেখানে ডাক আসে চলে যায়। কোনো কালচারাল ফাংশনের মঞ্চ কি তোরণ।
আহ, এই কাজের সাথে কারা কারা যুক্ত রয়েছে আপনি?
আমার বাড়ির আমার মিসেস, আমার বৌমা, আরও দু পাঁচটা আমার ছাত্রী আছে, ছাত্র আছে, খুব চাপ থাকলে তাদেরকেও ডেকে নিই। হুম, বড়জোড়াতে অনেকগুলি ছেলে মেয়ে কাজ করে এসবের, তারা ডাকলেই চলে আসে আমারই ছাত্রছাত্রীরা, অসুবিধা হয় না কিছু চাপ পড়লে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সমরেন্দ্র মিশ্র, এটা তো সবাই সামুদা বলেই জানে আর কি।